IPL-এর আগেই গভীর আশঙ্কায় KKR শিবির, এবারেও খেলবেন না অধিনায়ক আয়ার। IPL এ প্রথমবার লখনৌ সুপার জায়ান্টসে যোগ দিলেন ক্যারিবিয়ান পেসার শামার জোসেফ। সতীর্থরা হাততালি দিতে বুঝেছিলেন বড় উপহার পেতে চলেছি, টেস্ট স্কোয়াডে সুযোগ পেয়ে আকাশদীপ। জাতীয় দলে না খেলে প্র্যাকটিস করছেন IPL এর জন্য, বড় প্রশ্ন তুলে দিলেন ইরফান। চলতি বছরের আর বেশি বাকি নেই, ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের পরেই শুরু হয়ে যাবে ক্রিকেটের এই মেগা টুর্নামেন্ট। তবে তার আগেই চিন্তায় রয়েছে KKR শিবিরে। আর এই মৌসুমেও যাকে ঘিরে চিন্তার আবহ তৈরি হয়েছে তিনি হলেন দলের অধিনায়ক শ্রেয়স আয়ার। ইতিমধ্যেই তার চোটের বিষয়টি KKR শিবিরের কাছে বড় ধাক্কা হয়ে উঠেছে। শনিবার ভারতীয় ক্রিকেট বোর্ডের বিবৃতিতে সতেরো সদস্যের দলের নাম ঘোষণা করা হয়েছে। বোর্ডের ইমেইলে তিনজনের নামে নোট দেওয়া হয়েছে, বিরাট কোহলি, কে এল রাহুল এবং রবীন্দ্র জাদেজা। শ্রেয়স আয়ার সম্পর্কে অবশ্য সেসব কিছুই লেখা হয়নি, আর তাতেই শঙ্কা জাগে KKR শিবিরে। চোটের কারণে নাকি বাজে ফর্মের কারণে দল থেকে বাদ শ্রেয়স, তা নিয়ে আছে রহস্য। দ্বিতীয় টেস্টে ব্যাট করার সময় অস্বস্তি অনুভব করেছিলেন ঠিকই শ্রেয়স আয়ার। সেই অস্বস্তির কথা তিনি জানিয়েছিলেন টিম ম্যানেজমেন্টকেও। চোটের জন্যই যদি শ্রেয়সকে বিশ্রাম দেওয়া হতো তাহলে বিসিসিআই বিবৃতিতে তার মেডিকেল বুলেটিনের উল্লেখ থাকত, চোটের ব্যাপারে আপডেট কিছু অন্তত থাকত। যেহেতু শ্রেয়সকে নিয়ে কোনো আপডেট নেই, তাই ধরেই নেওয়া যায় শ্রেয়স আয়ারকে বাদই দেওয়া হয়েছে। গত বছরেও চোটের কারণে KKR এর হয়ে মাঠে নামতে পারেননি শ্রেয়স। সেই সময় পিঠের চোটের কারণে তিনি ছিটকে গিয়েছিলেন টিম থেকে। শুধু তাই নয়, অস্ত্রোপচারও করাতে হয়েছিল তার। এমত অবস্থায় প্রায় মাস ছয়েক পর শ্রেয়স ফিরেছিলেন জাতীয় টিমে। পাশাপাশি ওয়ানডে বিশ্বকাপেও খেলেছেন তিনি। এদিকে সকলেই আশায় ছিলেন যে চলতি বছরে শ্রেয়সের অধিনায়কত্বে KKR পারফরমেন্স কেমন হয় তা পরিলক্ষিত করবেন, কিন্তু এবার উঠছে বড় প্রশ্ন। উল্লেখ্য যে এবারের IPL শ্রেয়সের কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হবে, কারণ এই টুর্নামেন্ট থেকেই নির্বাচন করা হবে টি টোয়েন্টি বিশ্বকাপের টিম। এমতাবস্থায় তিনি যদি খেলতেই না পারেন এবং ব্যাট হাতে চোখ ধাঁধানো কিছু ইনিংস উপহার না দিতে পারেন, সেক্ষেত্রে টি টোয়েন্টি বিশ্বকাপের টিমে সুযোগ পাওয়া মুশকিল হবে শ্রেয়সের পক্ষে। এটা তিনি ভালো করে জানলেও সমস্যা তৈরি করছে চোট। বেঙ্গালুরুতে জাতীয় ক্রিকেট একাডেমিতে চোটের পরীক্ষা হবে এই তারকা খেলোয়াড়ের। এদিকে KKR শিবিরে শ্রেয়সের পিঠের পুরনো চোট ফের মাথাচাড়া দিয়েছে কিনা এই বিষয়ে প্রশ্নই ঘুরে ফিরে বেড়াচ্ছে। স্বাভাবিকভাবেই গম্ভীর সহ পুরো টিম ম্যানেজমেন্ট বেশ চিন্তায় রয়েছেন। পাশাপাশি এনসিএর চিকিৎসকরা চোট পরীক্ষা করে কি জানান সেদিকেই তাকিয়ে রয়েছেন সবাই। তবে এবারও যদি শ্রেয়স নেতৃত্ব দিতে না পারেন, সেক্ষেত্রে ভাইস ক্যাপ্টেন নীতিশ রানাকেই অধিনায়কের দায়িত্ব দেওয়া হবে কিনা তা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে KKR এ। তবে এখনই তাড়াহুড়ো না করে পরিস্থিতির ওপর নজর রাখছে গম্ভীরের টিম। IPL এ প্রথমবার লখনৌ সুপার জায়ান্টসে যোগ দিলেন ক্যারিবিয়ান পেসার শামার জোসেফ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে গোটা বিশ্বের নজর কাড়ার পর এবার IPL এও ক্যারিবিয়ান পেসার শামার জোসেফ। আগামী মৌসুমের IPL এ তাকে খেলতে দেখা যাবে লখনৌ সুপার জায়ান্টস দলের হয়ে। ওয়েস্ট ইন্ডিজের এই তরুণ পেসারকে নিয়ে যথেষ্ট আশাবাদী লখনৌ সুপার জায়ান্টস ম্যানেজমেন্টও। মার্ক উডের বদলি হিসেবে তাকে দলে নেওয়া হয়েছে। তিন কোটি টাকায় লখনৌতে যোগ দিচ্ছেন শামার। উড কেন IPL এ খেলবেন না তা এখনও নিশ্চিত নয়, কারণ ভারতের বিরুদ্ধে ইংল্যান্ডের হয়ে টেস্ট দলে রয়েছেন তিনি। প্রথম টেস্টে খেলেছেন উড, দ্বিতীয় টেস্টে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। উডের চোট রয়েছে কিনা তা এখনও জানা যায়নি, কিন্তু তিনি যে IPL এ খেলবেন না তা জানিয়ে দিয়েছেন। ফলে বদলি ঘোষণা করতেও দেরি করেননি লখনৌ। এই প্রথমবার IPL এর মঞ্চে দেখা যাবে শামার জোসেফকে। এখনও পর্যন্ত মাত্র দুইটি টেস্ট খেলেছেন এই তরুণ প্রতিশ্রুতিমান পেসার। তার মধ্যেই তার ঝুলিতে রয়েছে তেরোটি উইকেট। অভিষেক টেস্টে চুরানব্বই রান দিয়ে পাঁচ উইকেট তুলে নিয়েছিলেন তিনি। এছাড়া গাব্বা টেস্টে ভয়ঙ্কর বোলিং করেন চব্বিশ বছরের এই তরুণ। ব্রিসবেন টেস্টের প্রথম ইনিংসে ছাপ্পান্ন রানের বিনিময়ে একটি উইকেট নেন জোসেফ। দ্বিতীয় ইনিংসে আটষট্টি রানে সাত উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে ঐতিহাসিক জয় এনে দেন শামার। দলে তার অন্তর্ভুক্তিতে লখনৌ সুপার জায়ান্টসের বোলিং লাইন আপ IPL এ আগুন ঝরাবে বলে মনে করছে Cricket বোদ্ধারা। সতীর্থরা হাততালি দিতে বুঝেছিলেন বড় উপহার পেতে চলেছি, টেস্ট স্কোয়াডে সুযোগ পেয়ে আকাশদীপ। শনিবার ইংল্যান্ড সিরিজের শেষ তিন টেস্টের দল নির্বাচন হয় যখন তিনি রঞ্জি ট্রফির ম্যাচ খেলছিলেন। জানতেনও না টেস্ট স্কোয়াডে সুযোগ পেয়েছেন এবং দিনের খেলা শেষে বাংলা পেসার আকাশদীপ টেস্ট টিমে ডাক পাওয়ার অভিজ্ঞতা, পরবর্তী স্বপ্ন সব কিছু নিয়ে কথা বললেন সন্ধ্যের দিকে হোয়াটসঅ্যাপ কলে। ভারতীয় টেস্ট টিমে সুযোগ পাওয়ার সময় আমি রঞ্জি ট্রফি খেলছিলাম। আমাদের বাংলা বনাম কেরালা ম্যাচ চলছে। দল নির্বাচন নিয়ে বিন্দু বিসর্গ জানতাম না। হঠাৎ দেখলাম আমার আশেপাশে সবাই হাততালি দিতে শুরু করেছে। আমি বুঝতেই পারছিলাম না যে হঠাৎ হলোটা কি। সতীর্থদের বলছিলাম, আরে আমাকে তো বলো কি হলো। শেষে লক্ষ্মী স্যার, লক্ষ্মীরতন শুক্লা আর প্যাটসি স্যার সৌরাশিস লাহিড়ী আমায় বললেন যে ভারতীয় টেস্ট স্কোয়াডে ডাক পেয়েছি আমি। এদিকে জাতীয় দলে ডাক পাওয়ার পর প্রশ্ন করা হয়, টেস্ট খেলতে নামলে কি করব। তিনি বলেন, এখনও ভাবিনি। সম্প্রতি দক্ষিণ আফ্রিকা থেকে ঘুরে এসেছি আমি। তবে সেখানকার পিচ, পরিবেশ, বল সব আলাদা। ভারতের সঙ্গে সেটা মিলবে না। দেখুন, অভিজ্ঞতা তো IPL এরও আছে। RCB তে খেলি আমি, যে টিমে বিরাট কোহলি খেলে, কিন্তু সেটা আলাদা ফরম্যাট। বড়জোর বিরাটের মানসিকতা আমি ধার নিতে পারি মাঠে নামার সময়, কিন্তু আমার মতে টেস্ট খেলতে নামলে সবচেয়ে বেশি কাজে দেবে আমার রঞ্জি খেলার অভিজ্ঞতা। বাংলার হয়ে দুটো রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছি, দেশের সর্বত্র খেলা হয়ে গেছে।
ভারতের পিচ কোথায় কেমন আমি তা জানি। জাতীয় দলে না খেলে প্র্যাকটিস করছেন IPL এর জন্য, বড় প্রশ্ন তুলে দিলেন ইরফান। থামছেই না ঈশান কিষানকে নিয়ে বিতর্ক। ইরফান পাঠান সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন যা বর্তমানে খুব ভাইরাল হচ্ছে। কোনো ক্রিকেটারের নাম না নিয়েই ইরফান পাঠান জানাতে চেয়েছেন যে একজন খেলোয়াড় ফিট না থাকার কারণে দলের বাইরে রয়েছেন, তবে তাকে অনুশীলন করতে দেখা গেছে। ইরফান যা পোস্ট করেছেন তা দেখে বোঝা যাচ্ছে যে প্রাক্তন ক্রিকেটার ঈশান কিষানকেই বিদ্রুপ করেছেন। বর্তমানে ভারতীয় দলের বাইরে রয়েছেন ঈশান। তার সম্পর্কে বলা হয়েছিল যে সে পুরোপুরি ফিট নয়, সে নিজেই বোর্ডের কাছে বিশ্রাম চেয়েছিল, যে কারণে তাকে দলের বাইরে রাখা হয়েছিল। তবে সম্প্রতি হার্দিক পান্ডিয়ার সঙ্গে অনুশীলন করতে দেখা গেছে ঈশানকে। এরপরেই ভক্ত ও Cricket পণ্ডিতরা ঈশানকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিলেন। অনেকেই মনে করেন যে IPL খেলার জন্য ঈশান ভারতীয় দল থেকে সরে গিয়েছিলেন। এদিকে এখন Irfan Pathan social media platform এক্সে পোস্ট করে নিজের মতামত দিয়েছেন। ইরফান মনে করেন যে একজন খেলোয়াড় যদি ফিট না হয় তাহলে সে কিভাবে অনুশীলন করতে পারে। ইরফান নিজের পোস্টে লেখেন, অনুশীলনের জন্য ফিট, তবু সে কিভাবে ঘরোয়া Cricket খেলতে পারেন না? বিষয়টি খুবই অবাক করার মতো। কিভাবে এমনটা হয়? এর মানে কি? এটা বোধগম্য নয়। ইরফান পাঠান এই টুইটে কোনো ক্রিকেটারের নাম নেননি, তবে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা এই পোস্টটি যে ঈশান কিষানের প্রসঙ্গেই বলা হয়েছে সেটা অনেকেই মেনে নিয়েছেন। Cricket ওয়েবসাইট ক্রিকবাজ অনুসারে ঈশান কিষান গত কয়েক সপ্তাহ ধরে বারোদার রিলায়েন্স স্টেডিয়ামে পান্ডিয়া ভাইদের হার্দিক ক্রুনালদের সঙ্গে অনুশীলন করছেন। তবে তিনি তার দল ঝাড়খণ্ডের হয়ে রঞ্জি Cricket খেলা থেকে দূরে রয়েছেন। কিছুদিন আগে ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় বলেছিলেন, দলে ফিরতে হলে ঈশান কিষানকে Cricket খেলতে হবে। তা সত্ত্বেও কোচের পরামর্শ উপেক্ষা করে ঈশান কিষান রঞ্জি ম্যাচ খেলছেন না।